আচ্ছা, আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে MicroSoftOffice. কি বললাম? এটা আমরা এমনভাবে শেখার চেষ্টা করব, একটা ছোট্ট বাচ্চাও যেন তার যদি লেখাপড়া নাও থাকে সেও চালাতে পারবে। এইভাবে শুধুমাত্র আপনাদের একটু মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। এখন প্রথমে আমরা এই মাইক্রোসফট অফিস প্রোগ্রামটা কিভাবে আনে সেটা একটু দেখি। আমরা এই যে এটাতে কি করব, ডেস্কটপে এসে রাইট ক্লিক করব, করে এখানে নিউতে যাব। নিউতে গিয়ে এই দেখেন মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট বলে একটা ইয়ে দেখা যাচ্ছে, এটাতে আমরা ক্লিক দেব। এটা হচ্ছে আমাদের মাইক্রোসফট অফিসের অ্যাপ্লিকেশন। এবার এটাতে ঢুকতে গেলে আমাকে কি করতে হবে, এখানে দুইটা ডাবল ক্লিক করতে হবে। দেখেন কি লেখা আসলো, ওয়ার্ড। এই মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে যত ধরনের অফিসিয়াল কাজ আছে, কি ধরনের কাজ সব করা যায়। তার মানে আমরা যেই কাজটা আমরা খাতা কলমে করি সেই কাজটা আমরা কোথায় করতে পারবো? কথা বোঝা গেছে? তার মানে মূলত এটা হচ্ছে লেখালেখির জন্য একটা অন্যতম সফটওয়্যার। এতটুকু বুঝলেই হবে, কেমন? আচ্ছা, এটা দিয়ে কি কি করা যায়? এটা দিয়ে কি কি করা যায়? সবই করা যায়। বিশেষ করে আপনারা আপনাদের অফিসিয়াল কাজগুলো খুব ভালোভাবে করা যাবে, এটা দিয়ে করতে পারবেন। তার ভিতরে যেমন আপনারা হচ্ছে অ্যাপ্লিকেশন লেখেন, লেখেন না? তারপরে বিভিন্ন আপনার আর্টিকেল লেখেন, এরপরে বিভিন্ন ধরনের ডকুমেন্টের কাজ, আমাদের মনে করেন একটা দলিল লিখতে হলো, সেটাও কি করা যাবে, এটা দিয়ে করা যাবে। আমাদের প্রফেশনাল একটা সিভি লিখতে হলেও এটা দিয়ে করা যাবে। মানে হেন কাজ নাই যেটা দিয়ে কি করা যায়, লেখালেখির কাজ যত আছে সব আমরা কি দিয়ে করব? কথা বলে না, সব আমরা মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে করব। সবাই কথা বলবেন, কেমন? আচ্ছা আসেন, এখন আমরা প্রথমে এটার কি জিনিস জানলাম, এখন আমরা এটার একটু ইন্টারফেসটা বুঝবো। প্রথমে দেখেন কি আছে, উপরে একটা নীল কালারের একটা কি আছে দেখেন, অংশ আছে, এরিয়া আছে। এখানে আবার বলতেছে এখানে এখানে কি একটা চিহ্ন দেওয়া, এই চিহ্নর এখানে ক্লিক দিলে কি বলে, সেভ। তারপরে এখানে একটা কি যেন দেওয়া, এখানে বলতেছে আন্ডু, এখানে বলতেছে কি রিপিট, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন এখানে আমরা ওই যে ইসে ট্যাব সম্পর্কে জেনেছি না, এই যে এখানে কতগুলো ট্যাব দেখতে পাচ্ছি না, এই ট্যাবে ক্লিক করতেছি, এই ট্যাবে ক্লিক করতেছি, দেখেন আমাদেরকে অনেকগুলো কি দিচ্ছে, অপশন দিচ্ছে। তারপরে এখানে বলতেছে tell me what you want to do, এটার মানে কি?
টেল মি, বলো আমাকে তুমি কি করতে চাও। তার মানে এখানে বলো মানে কি, এখানে লিখলে হয়তো সে সেখানে সার্চ দিতে পারবো। তারপর এখানে বলতেছে সাইন ইন, এখানে বলতেছে শেয়ার, এখানে দেখতে পাচ্ছি সেই লেখালেখি, এই যে টাইপ করলে কি করা যায়, লেখালেখি করা যায়, তাই না? কথা বলে না। এখন এটা বুঝলাম, এটাও বুঝলাম। এখানে আবার বলতেছে পেজ 1 অফ 1, এখানে বলতেছে কি 0 ওয়ার্ডস। তারপর এখানে একটা বইয়ের মতন দেখাচ্ছে। মানে প্রথমে আমরা না বুঝে বুঝে শিখবো, কেমন? মনে করেন আমরা মাইক্রোসফট অফিসের কিছুই জানি না, আন্দাজে কিছুক্ষণ চাপাচাপি করে দেখবো যে কি হয়। দেখেন আপনারা যখন ফেসবুক চালানো শিখেছেন তখন কি ফেসবুক কি আপনার ওই যে মার্ক জুকারবার্গ আপনাদের কোনো ট্রেনিং দিয়েছিল? আপনারা আন্দাজে চাপতে চাপতে কিন্তু এখন সব জানেন। সুতরাং আমরা এরকম একটু আন্দাজে চাপাচাপি করে দেখি যেখানে কি আছে। এখানে একটা বইয়ের মতন দেখতেছি, এখানে একটা zoom in zoom out দেখতেছি, তাই না? তার মানে জুম মানে কি, টান দিলে হয়তো বড় ছোট হবে নাকি এরকমই কিছু। ওকে, তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে ক্লিক করলে বিভিন্ন ধরনের আমাদেরকে কি দেখায় ভাই, ট্যাবে অপশন দেখায়, তাই না? আসেন এবার প্রথমে আমরা এখানে ওই যে এ থেকে জেড পর্যন্ত সব লিখতে পারি। যেরকম এখানে যেহেতু লেখালেখি করা যায়, তাহলে আমি এখানে লিখতে পারি কি I am MD Shahadat Hossain. লেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে কি যাচ্ছে না? কথা কয় না। হ্যাঁ, তাহলে এটা যেহেতু লেখালেখির কাজ, তাহলে এখন আমি এটাকে একটু কি করি, দেখেন সিলেক্ট করি। আমরা এই যেহেতু না বুঝে বুঝে করব, কিন্তু একটা জিনিস একটু শুধু মাথায় রাখবো আমরা, সেটা হচ্ছে কোনো কাজ করার সময় আমরা যে এই যে অংশটার পরিবর্তন করব শুধু সেটাকে সিলেক্ট রাখতে হবে, কেমন? সিলেক্ট কিভাবে করলাম, এইটাকে এখানে ক্লিক দিয়ে এইভাবে চেপে ধরে টান দিয়ে দিলাম, ঠিক আছে? এটাকে কি বলে? হ্যাঁ, আচ্ছা আমরা সিলেক্ট করলাম। এখন সিলেক্ট করার পরে দেখি আমাদের ঘটনা কি দাঁড়ায়। আমরা এখন প্রথমে এই ফাইল ট্যাবটা একটু পরে শিখবো, আগে আমরা এই হোম ট্যাবের ভিতরে কি কি করা যায় একটু দেখি। আচ্ছা, এইখানে আমাকে প্রথমে কি বলতেছে, পেস্ট। এই পেস্ট অপশনটা দেখেন একটু কি ঝাপসা হয়ে আছে, তাই না? তার মানে এখানে ক্লিক দিলে কোনো কাজ হবে না, কারণ এখনো কপি হয়নি। আমরা কাট কপি পেস্ট বুঝি না? তাহলে আমরা যে কাট মেরে দিলে এটা কি হয়ে গেছে। এইবার দেখেন পেস্টের অপশন আসে, তাই না? আমরা এবার পেস্টে ক্লিক দিলে আর হয়তো আসবে। তারপরে কি ফরম্যাট পেইন্টার, দেখি এটাকে সিলেক্ট করে ফরম্যাট পেইন্টারে ক্লিক দিলে কি হয়। দিলাম না, কোনো কিছু হলো না, হয়েছে? হয় নাই। এরপরে দেখি এখানে কি এটা আছে, বি লেখা আছে, তাই না? দেখি তো এখানে একটা ক্লিক দিয়ে কি হয়, কিছু পরিবর্তন হয়েছে? একটু কি হয়েছে? আচ্ছা, এরপরে এখানে দেখি একটা কি আছে, I button আছে, এটাতে একটু ক্লিক দিয়ে দেখি তো কি হয়।
আচ্ছা, এইবার আপনি আপনাদেরকে দেখেন, আমি একটা জিনিস দেখাই। এই আমার লেখা, হ্যাঁ, কিন্তু আমি যদি এইখানে এবার এটাকে সিলেক্ট না করে যদি ক্লিক দিতাম, কোনো দেখেন কি হতো না, পরিবর্তন হইতেছে। হ্যাঁ, তাহলে আমরা একটু ওই ক্লিক মেরে মেরে দেখবো যে আসলে ঘটনাটা কি। সিলেক্ট দিয়ে আমরা সিলেক্ট দিয়ে ক্লিক মেরে মেরে দেখি। এবার দেখি এইখানে কি একটা কি লেখা, এটা এখানে একটা ক্লিক দেই, পরিবর্তন হয়েছে, হয়েছে। আচ্ছা, এরপরে আমরা একটা করে ক্লিক দিয়ে একটা করে ক্লিক সরিয়ে নেবো। এখানে একটা কি দেখতে পাচ্ছি, একটা ABCD লিখে কেটে দিয়েছে না, এটাতে একটা ক্লিক দেই, দেখি কি হয়, মাঝখানে একটা এ পড়ে গেছে। তারপর এখানে একটা এক্স দেখতে পাচ্ছি, এখানে ক্লিক দেই, একটু ছোট হয়ে গেছে, তাই না? তারপর এখানে একটা এ দেখতে পাচ্ছি, একটু উপরের দিকে উঠে গেছে, তাই না? এই যে দেখেন উপরে উঠতেছে, আর এইটা দিলে নিচে চলে যাচ্ছে। এরপরে দেখি এখানে কি আছে, টেক্সট ইফেক্ট আছে, এখানে একটা ক্লিক দেই, ক্লিক না, এখানে ধরলেই দেখেন এটা কি হয়ে যাচ্ছে, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? সহজ না? এ কথা কয় না নাকি কঠিন? তারপরে এইখানে যদি আমরা যাই, এখানে একটা ক্লিক দেই, ওমা দেখি কি হয়ে গেল, কালার হলুদ হয়ে গেল না? ভালো তো, হ্যাঁ। এরপরে দেখি এইখানে একটা এ মতন লেখা আছে, এখানে আবার একটা তীর মতন আছে। আচ্ছা, আমরা এর উপরে ক্লিক দেই, হাই হাই কি হয়েছে, এটা লাল হয়ে গেছে না? এই আপনারা বুঝতেছেন? তাহলে ভালো তো, সুন্দর। এরপরে দেখি আমরা এইখানে একটা ক্লিক দেই, না কিছু হয় না। এইখানে একটা ক্লিক দেই, একটু কিছু হয়েছে, মাঝখানে চলে গেছে। এইখানে একটা ক্লিক দেই, এইখানে একটা ক্লিক দেই, হ্যাঁ আচ্ছা যাক ভালো, ভেরি গুড। তাহলে আমরা একটা ক্লিক দিয়ে দিয়ে বুঝতেছি যে কি হয় আসলে। এরপরে এখানে কি বলতেছে, এইটাতে একটা ক্লিক দিয়ে দেখি কি হয়। না, এখানে আবার কতগুলো 1 2 3 দেখি দেখাচ্ছে। আচ্ছা, এটাতে কিছু হলো না। এখানে একটা ক্লিক দেই, এখানে কিছু হলো না। তো এর পাশে একটা ক্লিক দেই, দিয়ে এখানে একটা ক্লিক দেই, হ্যাঁ দেখছেন এখানে ক্লিক দেওয়া লাগতেছে না, মানে ধরলেই কি হচ্ছে। বাহ দারুণ, দারুণ তো জিনিসটা। তারপরে আমরা এইখানে একটা ক্লিক দেই, এখানে বলতেছে কি bottom border, top border, left border, অনেক কিছু কি হচ্ছে দেখেন চেঞ্জ হচ্ছে না। এটা ক্লিক দেই, ও মা এখানে দেখি এটা কি হয়ে গেছে, বর্ডারে পরিণত হয়েছে। এরপরে আর কোথায় যাব? আচ্ছা এই যে এইগুলোতে একটা ক্লিক দেই, ক্লিক না এখানে মাউস নিচ্ছি, দেখেন কি হচ্ছে, ছোট বড় লেখার ফন্ট টন্ট কেমন যেন ডিজাইন টিজাইন সব চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপরে আমরা এইখানে একটা ক্লিক দেই, এখানে একটা ক্লিক দিলাম, এখানে দেখি কি হচ্ছে, লেখার ফন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে না? এরপরে দেখি এখানে একটা ক্লিক দেই, এগুলো কি সাইজ ওমা বড় ছোট হয়ে যাচ্ছে, তাই না? তারপরে এইখানে একটা ক্লিক দেই, এখানে কিছু বুঝতে পারলাম না। এখানে একটা ক্লিক দিয়েও ছোট বড় হইলো দেখলাম। এখানে একটা ক্লিক দেই, এখানে বলতেছে কি, এখানে অনেকগুলো অপশন বলতেছে। তারপরে এইখানে একটা ক্লিক দেই, দেখি ছোট হয়ে গেল লেখা। তারপরে এইখানে একটা ক্লিক দেই, এখানে কতগুলো দেখেন, এই যে নামের সামনে কি দেখাচ্ছে, বুলেট টুলেট দেখাচ্ছে। এইখানে 1 2 3 4 দেখাচ্ছে। এইখানেও তো দেখি কতগুলো এটা আছে। এটা কি, এটাতে ক্লিক দিলাম কোনো পরিবর্তন হলো না, হালকা একটু হয়েছে না হয়েছে, সামনে পিছনে সরতেছে। এটাতে ক্লিক দেই, এখানে দেখি আবার কতগুলো কি বলতেছে, প্যারাগ্রাফ ট্যারাগ্রাফ হেডিং মেডিং। যাকে এখানে কিছু বুঝতে পারলাম না, ক্যান্সেল দিয়ে দিলাম। এরপরে এইখানে একটা ক্লিক দেই, কতগুলো ওলট পালট লেখা আসছে, তাই না? এটা তুলে দিতে হবে। তাহলে দেখেন আমরা হোম ট্যাবে আন্দাজে ক্লিক দিয়ে দিয়ে অনেক কিছু কি করতে পারলাম, পরিবর্তন করতে পারলাম না?